কি বাতাস, আহ, কি অপরূপ বাতাস! বৃষ্টির দিন, কি মায়াবী! অনেক মেঘ আকাশে। সকালে শুভ সকাল, আপনাদের সবাইকে সুস্বাগতম। ক্যামেরাতেই পানি ঢেলেছে। অনেক মেঘ ডাকতেছে, অনেক বৃষ্টি আসবে, সবাইকে হতবাক করে দেবে এই বৃষ্টি। সর্বনাশা পদ্মা নদীর মতন হয়ে যাবে। আমি আছি অনেক উপরে, চারতলাতে। বৃষ্টি অনেক হচ্ছে, মোটামুটি প্রায় লুঙ্গিতে পুঙ্গি উড়িয়ে গেছে বৃষ্টিতে। বৃষ্টি অনেক হচ্ছে, লুঙ্গি উড়া বৃষ্টি। দেখুন পানি, সেই রকম সুন্দরভাবে পানি হচ্ছে। কি একটা মজার মতন দৃশ্য।